যদি ভুলতাম তাহলে তুমি আসার সাথে সাথে তোমাকে বলতাম না যে আয়ান ভাই ভালো আছো? আচ্ছা। আয়ান ভাই, আপনি আর রাতের খাবার হয়েছে? রাতে ডিনার করেছেন? আয়ান ভাই আছে। ফাহিম ভাই গুড নাইট। আচ্ছা। লোকের ভাগ্য বদলায়, আমার বদলায় শুধু ধৈর্যের পাতা। এই ভাইয়া প্লিজ একটু করে বলো কি হয়েছে, একটু করে বলেন, সত্যি সত্যি একটু করে বলেন কি হয়েছে। কারোর সাথে কোনো না আপু খাবো না। কি হয়েছে একটু করে বলেন, আমরা তো আপনার ছোট বোনের মতো, আমাদের সাথে শেয়ার করতে পারেন।
আচ্ছা আয়ান ভাই, কিছু তো বলো, তোমার কি হয়েছে? আচ্ছা, ভিতরে ভিতরে একদম শেষ হয়ে যাচ্ছি, কাউকে কিছু বলতে পারছি না, অজানা কষ্ট কুরে করে খাচ্ছে, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে কিন্তু কাঁদতেও পারছি না। কি হয়েছে ভাইয়া? কেউ কারোর সাথে কোনো কিছু হয়েছে? কারোর সাথে কি বোঝার ভুল হয়েছে নাকি? বা কেউ কি আপনাকে আঘাত দিয়ে কিছু বলেছে? মানব চরিত্রের সবচেয়ে বাজে দিক হলো মানুষ ভাঙলে আওয়াজ হয় না। মানে বুঝলাম না ভাইয়া।